এই অবস্থা আমার পরশু দিন এসপি স্যার বলে দিল যে কাগজগুলো
বগুড়ায় এক ইতালি প্রবাসীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতি হয়েছে। বোরখা পরিহিত ডাকাতরা ঘরের ওয়ারড্রব ও ড্রেসিং টেবিলের তালা ভেঙে দুই কোটি টাকার বেশি বিভিন্ন দেশের মুদ্রা, সাত ভরি স্বর্ণের গহনা এবং হাইকোর্টে বিচারাধীন মামলার নথিপত্র নিয়ে গেছে। সোমবার সন্ধ্যায় শহরের লতিফপুর কলোনি এলাকায় প্রবাসীর ভাড়া বাড়িতে এ ঘটনা ঘটে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ইতালি প্রবাসী হেলাল উদ্দিনের স্ত্রী জানান, ঘটনার সময় তিনি মামলার কাজে হাইকোর্ট গিয়েছিলেন। মেয়ে তামান্না আক্তার একাই বাসায় ছিলেন। এ সময় তিন থেকে চারজন বোরখা পরিহিত দুর্বৃত্ত দরজা খুলে বাড়ির ভেতরে প্রবেশ করে। দুর্বৃত্তরা চাকু ধরে তামান্নাকে জিম্মি করার চেষ্টা করলে সে দৌড়ে একটি রুমে ঢুকে দরজা লক করে দেয়। এ সময় কণ্ঠস্বর শুনে ডাকাতদের মধ্যে একজনকে শনাক্ত করতে পেরেছে তামান্না। ওই নারী বলেন, দুর্বৃত্তরা তার হারিয়ে ফেলা সন্তান ফিরে পাওয়ার মামলা থেকে বাঁচতে নথিপত্র নিতে নারীর ছদ্মবেশে বোরখা পরে এসেছিল। এ ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করতে তারা ড্রেসিং টেবিল ও ওয়ারড্রবের তালা ভেঙে মামলার সকল নথিপত্রের পাশাপাশি নগদ ষোলো লাখ টাকা, আমেরিকান ডলার, ইতালির ইউরো ও লিবিয়ার মুদ্রা সব মিলিয়ে দুই কোটি টাকা এবং সাত ভরি স্বর্ণের গহনা নিয়ে যায়।
রবিবারে তারিখ ছিল, শুক্রবারে বড় মেয়ে কিডন্যাপ করছিল, আমি ঢাকার জন্য না যেতে পারি।